আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ডেইলিতে। এখান থেকে খুব সুন্দর ঈদের জন্য একটা গাউন দেখাবো, এলিগেন্ট লুকের একটা গাউন, একটু different fancy collection, comfortable collection. So এটা একদম সফট জর্জেটের মধ্যে রাখা হয়েছে, কারণ ঈদটা যেহেতু গরমের মধ্যে।
থাই জর্জেট এটা।
সো এটা হচ্ছে আপনার অফ শোল্ডার, অফ শোল্ডার বডিতে আপনার এটা ঘেরটা অনেক বেশি, ভিতরে ইনার আছে।
এটা হচ্ছে থাই জর্জেট। জি, অফ শোল্ডারের মধ্যে
একটু ডিজাইনটা দেখাই ভাইয়া, একসাথে ভিতরে ইনার আছে।
এক সাইডের ডিজাইন কিন্তু এটা, এক সাইডের ডিজাইন। হ্যাঁ, ভিতরেই না, এবং এই যে হাতা,
কালারটা মুভ পিঙ্ক কালার। এটা কিন্তু কুচিটা এই যে সাইডে এরকম থাকছে, গলায় থাকছে এবং দুই সাইডে। ব্যাক সাইড ওয়েস্টার্ন প্যাটার্ন পছন্দ করেন তাদের জন্য সেম থাকবে।
মানে যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্ন পছন্দ করে, এটা সামনে এবং পিছনে সেম।
সো এটার সাথে আর কি আছে আমরা দেখাবো। এটার সাথে কোমরে বেল্ট হবে, ম্যাচিং বেল্ট,
এটার সাথে একটা কোমরে বেল্ট হবে, একটা প্রত্যেকটার সাথে একটা বেল্ট। হ্যাঁ, প্রত্যেকটার সাথেই যে একটা করে বেল্ট দেবে।
বেল্ট থাকবে কোমরে।
এই যে,
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়ছে ভাইয়া?
এই এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা একদম ফিক্সড।
বডি সাইজ
36 থেকে 44, লং 52 54।
36 থেকে 44, লং 52 54। এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে ল্যাভেন্ডার কালার।
কালার রয়েছে এটার মধ্যে অনেকগুলো।
ডিজাইনটা কি,
জি, সেম ডিজাইন। এই যে,
এটার সাথেও কোমরে বেল্ট হবে।
জি,
দামটা পড়বে
1500 টাকা একদম ফিক্সড।
1500 টাকা। আচ্ছা, আরো কালার হবে।
এই যে প্রত্যেকটার সাথে একদম ডিপ মেরুন যেটা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মেরুন কালার, ডার্ক মেরুন, চকলেট মেরুন আর কি।
এই যে,
এটার সাথেও কোমরে বেল্ট হবে, অফ শোল্ডার, এটা কোমরে বেল্ট থাকবে।
জি, কিন্তু এক ছাটের গিয়ে 1500 টাকা একদম ফিক্সড প্রাইস আমাদের।
দামটা পড়বে হচ্ছে 1500 টাকা, ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর লাগছে,
এই যে
এটা আসলে পরলে খুবই ভালো লাগবে,
হাতায় কিন্তু প্রত্যেক, হ্যাঁ, এটা যখন পরবে তখন এটার গেটআপটা বোঝা যাবে।
লুকটা আসবে।
জি, এবং আমাদের পেজে এগুলো পিকচার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানেও দেখতে পারবেন।
কোমরে বেল্ট আছে, পেজে ফলো করতে পারেন, পেজে পিকচার পেয়ে যাবেন আর কি, পরলে কিরকম লাগে এটার ইয়াটা।
ফ্যাশন ডেইলি আমাদের পেজ। জি,
সো এটার ভিতরে ইনার থাকবে, কোমরে বেল্ট প্রত্যেকটা।
প্রত্যেকটা, জি, 1500 টাকা।
দামটা কি 1500 টাকা,
লং 52 54, বডি সাইজ 36 থেকে 44।
44। আচ্ছা, আরেকটা কালার হবে মেরুন কালার, এই মেরুনটাও খুব সুন্দর, এটার সাথেও কোমরে পাবেন বেল্ট। প্রাইসটা পড়বে হচ্ছে
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট। এই প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট, 1500।
1550, 1500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটা একটু দেখাই।
এটাও ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা অফ শোল্ডারের মধ্যেই আছে, বাট এটা এই যে এইভাবে থাকছে, একটু ডিফারেন্ট প্যাটার্ন।
এই
ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, একটু ডিফারেন্ট টাইপের ওয়েস্টার্ন এলিগেন্ট টাইপের লুক।
এগুলো কিন্তু সেলিব্রিটি গাউন বলে এগুলো। জি, এগুলো এই যে সামনে পিছনে সেম।
ব্যাক সাইডটাও সেম, কালার দুইটা, একটা হোয়াইট
জি, এটার মধ্যে কালার রয়েছে দুটি। এটার সাথেও কিন্তু কোমরে আপনার বেল্ট।
বেল পাবেন, হোয়াইট কালার, এবং আরেকটা হবে মুভ পিঙ্ক কালার।
এই যে আরেকটা কালার রয়েছে এটা। জি,
দামটা কত পড়ছে ভাই এটা?
এটাও সেম প্রাইস 1500 টাকা।
1500 টাকা। ওকে,
এটাও কিন্তু বডি সাইজ 36 থেকে একদম আপনার 44 পর্যন্ত, লং কিন্তু রয়েছে 52 54। এবং এটার সাথে কোমরে বেল্ট।
52 54। সো বেল পাচ্ছেন,
আমাদের এখানে এসে কেউ দামাদামি করবেন না, একদম ফিক্সড।
Fixed price. So যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেইলি, যেটা হচ্ছে আপনার 3/80 ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার চারতলাতে।
জি, বোর্ডটা কোথায়?
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।